বাসর রাতে আমার বরের পরিবর্তে 7 বছরের দেবরের সাথে রাত্রি যাপন করতে হয়েছে। যেই রাতে বরের সাথে গল্প গুজব, সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়ার কথা, সেই রাতে সারাটা রাত আমার চোখের পানি ফেলতে হয়েছে। আমার বর কবুল বলেই বিয়ের আসরে আমায় একা ফেলে চলে এসেছে। যেখানে মেয়েরা বরের হাত ধরে শ্বশুরবাড়ি প্রবেশ করে, সেখানে আমি 7 বছরের দেবরের হাত ধরে শ্বশুরবাড়ি প্রবেশ করেছি। আমাদের বিয়ের 2 দিন পার হয়ে গিয়েছে, অথচ আমার বর একটা বারের জন্যেও আমার মুখ দর্শন করেনি, আমার সাথে দুটো ভালো কথাও বলেনি। একটা মেয়ের কাছে এর থেকে বড় অপমান আর কি হতে পারে বলতে পারিস আদিতা?
কি বলছিস আপু? উৎস তালুকদার তোকে স্ত্রী হিসেবে মেনে নেয়নি?
আমাকে উৎসের স্ত্রী হিসেবে মেনে নেওয়ার কথা ছিল বুঝি? কেন আমার জীবনটা নষ্ট করে দিলি আদি? বিশ্বাস কর, আমি বেশি কিচ্ছু চাইনি, আমি একটু ভালোভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তোর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থের লোভ আমার জীবনটা শেষ করে দিল রে আদি।
তুই আমাকে ভুল বুঝছিস আপু। উৎস তোকে স্ত্রী হিসেবে মেনে নেয়নি, এখানে আমার দোষ কোথায় বলতো আপু? আমি তো আর উৎসকে বলে দিইনি সে যেন তোকে স্ত্রী হিসেবে না মেনে নেয়।
উৎস তোকে ভালোবাসে আদি। 2 দিন আগে উৎসের সাথে তোর বিয়ে হবার কথা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আমি তোমার ছোট বোনের হবু বরের বউ হয়ে গেলাম। সেটা আবার যেন যেন তেন বউ না, কাগজের বউ, যাদের সম্পর্ক শুধুমাত্র 3 কবুল আর একটা কাগজের মধ্যে সীমাবদ্ধ। বিয়ে, বাসর রাত নিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনে নানা রকম জল্পনা কল্পনা থাকে। স্বামী নামক অপরিচিত ব্যক্তির জন্য মনের গহীনে কত শত স্বপ্নের জাল বোনা থাকে। তাদের মধ্যে ভর করে একরাশ লজ্জা, কামনা, বাসনা, প্রিয় মানুষকে কাছে পাওয়ার আকুলতা, ব্যাকুলতা, ভয় আর সুখ মিশ্রিত অনুভূতি। আমিও তার ব্যতিক্রম ছিলাম না আদি, কিন্তু তুই আমার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিলি। কেন আমার সাথে এমনটা করলি তুই? তোকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না আদি, কোনোদিনও ক্ষমা করবো না আমি।
বলেই ফোন রেখে কান্নায় ভেঙে পড়ল আদ্রিকা। তার পুরো নাম আদ্রিকা খন্দকার। সজল খন্দকার আর শায়লা খন্দকারের বড় মেয়ে আদ্রিকা খন্দকার। আদ্রিকা আর আদিতা দুজনেই যমজ বোন। আদিতার থেকে আদ্রিকা 2 মিনিটের বড়। সবাই ভালোবেসে আদ্রিকাকে আদ্রি আর আদিতাকে আদি বলে ডাকে। যমজ হওয়ার দরুন তাদের চেহারার মিল থাকলেও চারিত্রিক দিক থেকে একজন অন্যজনের থেকে সম্পূর্ণ আলাদা। আদি অনেক স্টাইলিশ আর চঞ্চল প্রকৃতির। বিলাসবহুল জীবনযাপন তার পছন্দ। বড়লোক বাপের বকে যাওয়া ছেলে মেয়েদের সাথে তার ওঠা বসা, মাঝরাত অবধি পার্টি করা, ড্রিঙ্ক করা, সিগারেট খাওয়া তার কাছে ভাত মাছ। অন্যদিকে আদ্রিকা আদ্রিতার সম্পূর্ণ বিপরীত। আদ্রি খুবই সহজ সরল শান্ত প্রকৃতির, বাবা মায়ের বাধ্য সন্তান। নিজেকে সবসময় বরখা হিজাবে মুড়ে রাখতে পছন্দ করে। আদ্রিতা আদি দুজনেই অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী।
কিন্তু কেউ জানে না তারা দুজন একই মায়ের পেটের আপন বোন। আদি হোস্টেলে থেকে পড়াশোনা করে। আদি ফ্রেন্ড সার্কেলের সবাই জানে তার বাবা অনেক বড় বিজনেসম্যান, অথচ আদির বাবা সজল খন্দকার সামান্য বেতনে প্রাইমারি স্কুলে দপ্তরের চাকরি করেন। আদির হোস্টেলে থাকা খাওয়া, পড়াশোনার খরচ চালানো তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। শুধুমাত্র আদির কথা ভেবে আদ্রি পড়াশোনার পাশাপাশি টিউশনি শুরু করে। মাস শেষে নিজের বেতনের সম্পূর্ণ টাকা বোনের হাতে তুলে দেয়, যাতে বোন নিজের পড়াশোনা ভালোভাবে চালিয়ে যেতে পারে। অথচ সেই বোনের জন্যই আদ্রির জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। আদ্রি ভার্সিটি গিয়ে ক্লাস শেষ করে পরপর তিনটা টিউশনি করে তবে বাড়ি ফেরে। দিনটা ছিল সোমবার। সেদিন আদ্রির স্টুডেন্ট নাতাশার জন্মদিন ছিল। আদ্রি নাতাশাকে পড়াতে গিয়ে দেখে তাদের পুরো বাড়ি এক নতুন সাজে সজ্জিত হয়ে উঠেছে। আদ্রি ভেতরে গিয়ে জানতে পারে আজ নাতাশার জন্মদিন। রাতে অনেক বড় করে পার্টি হবে। অনেক বড় বড় সম্মানীয় ব্যক্তিরা আসবেন নাতাশার জন্মদিনের পার্টিতে। এসব দেখে আদ্রি চলে আসতে গেলে নাতাশা আদ্রিকে বাধা দেয়, যা দেখে নাতাশার মম রক্তচক্ষু নিয়ে নাতাশার দিকে তাকিয়ে থাকে। তিনি আদ্রিকে খুব একটা পছন্দ করেন না, কিন্তু মেয়ের ভালোর কথা বিবেচনা করে আদ্রিকে চোখের সামনে সহ্য করতে হয়। তার হাজব্যান্ড ফারুক চৌধুরী নাতাশার পড়াশোনার জন্য আদ্রিকে এই চৌধুরী ভিলায় নিয়ে আসে। আদ্রি খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অন্যদিকে নাতাশা খুবই দুষ্ট আর চঞ্চল প্রকৃতির। এজন্যই কোনো টিচার তাকে পড়াতে চায় না। সে দুষ্ট মেয়েটাকে আদ্রি ভালোবাসা দিয়ে খুব সহজেই মানিয়ে নিতে পারে। নাতাশা পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠে। তার পড়াশোনার ইমপ্রুভমেন্ট দেখে ইতি চৌধুরী চাইলেও আদ্রিকে চৌধুরী ভিলা থেকে তাড়িয়ে দিতে পারেনি, কিন্তু সুযোগ পেলে আদ্রিকে অপমান করতে ছাড়ে না। নাতাশার জন্মদিনেও ছাড়েনি। তিনি নাতাশাকে সাইডে নিয়ে গিয়ে বলেন।
এটা কি করলে বেবি? তুমি জানো আমাদের বাসায় আজকে কত মেহমান আসবে? কত কত বড় বড় সেলিব্রিটি তোমার জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে। এত লোকের মাঝে তুমি ওই থার্ড ক্লাস মেয়েকে থাকতে বললে? সবাই যদি মেয়েটার পরিচয় জানতে চায় তখন আমি কি জবাব দিব বলো তো? আমি যদি সবাইকে বলি এইটা থার্ড ক্লাস গরিব মেয়ের কাছে আমার বেবি পড়ে, তাহলে আমার মান সম্মান থাকবে বলো?
ইতি চৌধুরীর কথা শুনে আপনা আপনি চোখ থেকে পানি গড়িয়ে পড়ে আদ্রির। আদ্রি চলে যাওয়ার জন্য পা বাড়াতেই নাতাশা দৌড়ে গিয়ে আদ্রির হাত ধরে বলল।
প্লিজ ম্যাম, মমের কথায় আপনি কিছু মনে করবেন না। আপনি আর একটু থাকুন ম্যাম, আমার ভালো লাগবে।
আমি শুধু শুধু কেন থাকবো নাতাশা? এখানে তো আমার কোনো কাজ নেই।
পার্লারের মেয়েরা আমাকে সাজাতে এসেছে, আপনি বরং তাদের সাথে থেকে আমাকে সাজিয়ে দিন ম্যাম, তাহলে মমও কিছু বলতে পারবে না, আর আপনিও আমাদের বাড়িতে কিছুটা সময় থাকতে পারবেন।
ঠিক আছে চলো।
বলে আদ্রি নাতাশাকে রেডি করতে নিয়ে যায়। পার্লারে মেয়েরা নাতাশাকে সাজিয়ে দিচ্ছে আর আদ্রি তাদেরকে এটা ওটা এগিয়ে দিয়ে সাহায্য করছে। অবশেষে প্রায় 3 ঘন্টা পরে নাতাশার সাজ কমপ্লিট হয়। ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। আদ্রি আর এক মুহূর্ত দেরি না করে চৌধুরী ভিলা থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ধরনীর বুকে আধার নেমে এসেছে দেখে অনেকটা ঘাবড়ে যায় আদ্রি। আদ্রি বেখেয়ালে দুরু দুরু বুকে চৌধুরী ভিলা থেকে সামনে কয়েক কদম এগিয়ে যেতেই শক্ত পুরুষালী দেহের সাথে ধাক্কা লেগে নিচে পড়ে যাওয়ার আগেই লোকটা এক হাতে আদ্রির কোমর জড়িয়ে ধরে। জীবনের প্রথম পুরুষালী হাতের স্পর্শে আদ্রি চমকে ওঠে। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শিহরণে বয়ে যায়। আদ্রি লোকটার চোখের দিকে এক নজর তাকিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আদ্রির যাওয়ার পানে তাকিয়ে লোকটা তার বুকের বাঁ পাশে হাত রেখে বলল,
সন্ধ্যাবেলায় এক সন্ধ্যাকন্যা উৎস তালুকদারের হৃদয় হরণ করে নিয়ে গেল, অথচ উৎস তালুকদার টেরও পেল না। How strange.
আহ ছাড় তো আদি, কেউ দেখলে খারাপ কিছু মনে করবে। প্লিজ ছাড়, বিরক্ত লাগছে আমার।
না ছাড়বো না।
বলে আদি আদ্রিকে আরো শক্ত করে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলল,
I love you my dear sweet sister, you are so sweet. আর আজ আমি তোর মতো করে বোরখা হিজাব পরে চোখে কাজল দিয়ে সেজেছি। তুই আমাকে সবসময় বলিস আমি যেন শার্ট প্যান্ট না পরে বোরখা হিজাব পরি। আজ তোর ইচ্ছে পূরণ করেছি আমি আপু, তোর মতোই কালো বোরকা পরেছি, চোখে কাজল দিয়েছি, অথচ তুই আমার দিকে ফিরেও তাকিয়ে দেখছিস না আপু।
আদির কথায় আদ্রি বিরক্ত নিয়ে নিজের থেকে আদিকে ছাড়িয়ে দিয়ে বলল,
এত ভনিতা না করে বল কত টাকা চাই।
কথাটা শোনা মাত্রই আদি আদ্রির গালে পরপর দুটা চুমু দিয়ে বলল,
এই জন্যই তোকে আমি এত ভালোবাসি আপু, তুই আমার মন পড়তে পারিস, আমার না বলা কথাগুলো খুব সহজেই বুঝে যাস।
কারণ তোর সাথে যে আমার টাকার সম্পর্ক আদি, তুই কখনো টাকা ছাড়া আমার সাথে কোনো কথা বলেছিস আদি? কখনো জানতে চেয়েছিস কেমন আছি আমি? ক্লাস শেষ করে এসে পরপর 3টা টিউশনি করাতে আমার কষ্ট হয় কিনা জানতে চাসনি। আসলে জানার প্রয়োজন মনেই করিসনি তুই। আমি নাতাশাকে পড়াচ্ছিলাম, সাজেদা খালা যখনই নাতাশার রুমে গিয়ে বলছে আদিতা নামের কেউ একজন তোমার সাথে দেখা করতে এসেছে, তখনই আমি বুঝতে পেরেছি তোর টাকার প্রয়োজন। কত টাকা লাগবে বল?
৫,০০০ আপু।
৫,০০০? এত টাকা দিয়ে তুই কি করবি?
আমার ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে একটা ট্যুরে যাবো আপু, তার জন্যই টাকার প্রয়োজন। যদিও ৫,০০০ টাকা খুবই কম হয়ে যাবে, বাট I will manage.
চলতি মাসের ১ তারিখে তোকে আমি টাকা দিয়েছি, এখনো মাস শেষ হয়নি, এর মধ্যে তোর ১০,০০০ টাকা শেষ হয়ে গেল।
তুই তো হোস্টেলে থাকিস না, এজন্য হোস্টেলের খরচা সম্পর্কে তোর কোনো ধারণা নেই। হোস্টেলে থাকা, খাওয়া, পড়াশোনা করতে অনেক টাকার প্রয়োজন হয়। তুই দিবি কিনা তাই বল।
আমার 3টা টিউশনি থেকে মাসে ১৫,০০০ টাকা আর্ন হয়, যার সম্পূর্ণ টাকা আমি তোর হাতে তুলে দিই।
কিন্তু 20 তারিখে বাবা মায়ের বিবাহ বার্ষিকী, ভেবেছিলাম বিবাহ বার্ষিকী উপলক্ষে বাবা মায়ের জন্য কিছু একটা কেনাকাটা করব। তাই 15,000 টাকা থেকে 5,000 টাকা আমার কাছে রেখে দিয়েছিলাম। আমার কাছে টাকা বলতে সেই 5,000 টাকাই আছে। এখন যদি তোকে আমি সেই টাকাটা দিয়ে দিই, তাহলে বাবা মায়ের বিবাহ বার্ষিকীতে তো তাদের কিচ্ছু দিতে পারবো না আমি।
তার মানে তুই দিবি না টাকা? ওকে ফাইন, আমি বাবার থেকে টাকা চেয়ে নেব।
প্লিজ আদি, এমনটা করিস না বোন। বাবার কাছে ট্যুরে যাওয়ার টাকা চাস না। তুই তো সবটা জানিস, একটা চাঁদের ঘর তুলতে গিয়ে আমাদের কত টাকা দেনা হয়েছে। মাস শেষে বাবার বেতনের প্রায় অর্ধেক টাকা পাওনাদারদের কিস্তিতে পরিশোধ করতে হয়েছে। এমতো অবস্থায় তুই যদি টাকা চাস, বাবা কোথা থেকে টাকা দিবে বল তুই? তার থেকে বরং তুই ট্যুরে যাওয়া ক্যান্সেল করে দে বোন। আমাদের পরীক্ষা শেষ হোক, তারপর আমরা সবাই মিলে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবো। তুই একটা বার বাবার কথাটা বোঝার চেষ্টা কর প্লিজ।
আমি বুঝতে চাই না আপু, বাবা যদি আমার ভরণ পোষণ নাই দিতে পারে তাহলে ছোটোবেলায় আমাকে গলা টিপে মেরে ফেললো না কেন? আর রইল ট্যুরে যাওয়ার কথা, সেখানে তো আমি যাবই। আমি তোর মতো খাঁচায় বন্দি হয়ে বাঁচতে চাই না। আমি মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চাই এবং আমি সেটাই করব।
বলে আদি চৌধুরী ভিলা থেকে বেরিয়ে গেল। উৎস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর কর্ণধার জাহিদ তালুকদারের একমাত্র ছেলে উৎস তালুকদার। 5 বছর আগে উৎস তালুকদারের মা মালিহা তালুকদার একটা অ্যাক্সিডেন্টে মারা যান। তিনি মারা যাওয়ার পর জাহিদ তালুকদার দ্বিতীয় বিয়ে করেন, যেটা মানতে পারেনি উৎস। উৎস বাবার উপর অভিমান করে নিউ ইয়র্ক পাড়ি জমায়। যদিও উৎসের দেশে ফেরার ইচ্ছে ছিল না, কিন্তু তার দাদির মৃত্যুর খবর শুনে উৎস নিউ ইয়র্ক থেকে দেশে ছুটে আসে। কিন্তু দেশে এসে দেখে সবটা নাটক ছিল। তার দাদি সুস্থ সবল রয়েছে, শুধুমাত্র তাকে দেশে ফিরিয়ে আনার জন্যই সবাই মিলে ছলনার আশ্রয় নিয়েছে। এরপর আর উৎস নিউ ইয়র্ক ফিরতে পারেনি। পরিবারের মায়া তার মতো শক্তপোক্ত যুবককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছে। উৎস উচ্চতায় প্রায় 6 ফুট, গায়ের রং উজ্জ্বল ফর্সা না হলে মুখের গড়ন অত্যাধিক সুন্দর, যা দেখে যে কোনো মেয়ে ঘায়েল হতে বাধ্য। উৎসের বোন উপমার সব কটা বান্ধবী উৎসের প্রতি ফিদা। তাদের হার্টবিট বেড়ে যাওয়ার কারণ উৎস। কিন্তু সেই ছেলেটা এক সন্ধে কন্যাকে দেখে ঘায়েল হয়ে গিয়েছে। গতকাল সন্ধ্যায় মেয়েটাকে দেখার পর চোখ থেকে ঘুম উবে গিয়েছে উৎসের। চোখ বন্ধ করলে চোখের সামনে মায়াবী দুটো চোখ ভেসে উঠছে। মায়াবী চোখ দুটো একটু ঘুমোতে দেয়নি উৎসকে। সারাটা রাত বিছানায় ছটফট করেছে বেচারা। এক পর্যায়ে উৎস ঘুমোতে না পেরে বিছানা ছেড়ে উঠে সন্ধ্যা কন্যার মায়াবী চোখ দুটো কল্পনা করে রং তুলির সাহায্যে। সুন্দর দুটো মায়াবী চোখ অঙ্কন করতে করতে তার রাত কেটে যায়। রোজকার নিয়ম অনুযায়ী সকাল সকাল কাজে ব্যস্ত হয়ে পড়ে উৎস। শত ব্যস্ততার মধ্যেও সন্ধে কন্যার মায়াবী চোখের কথা ভুলতে পারে না সে।
উৎস নিজের কাজ ফেলে তার সন্ধ্যা কন্যার ব্যাপারে খোঁজ নিতে সোজা চৌধুরী ভিলায় চলে আসে। সে গাড়ি থেকে বের হতেই তার ফোন বেজে ওঠে। উৎস ফোন কানে নিয়ে কথা বলতে বলতে চৌধুরী ভিলা থেকে কয়েক কদম দূরে চলে যায়। উৎস কথা বলা শেষ করে ফোন পকেটে রেখে পেছনে ফিরতেই দেখে গতকালের মতো সেম বরখা হিজাব পরিহিতা একটা মেয়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। মেয়েটাকে দেখা মাত্রই উৎসের হার্টবিট বেড়ে যায়। অদ্ভুত এক ধরনের অনুভূতির সৃষ্টি হয়। উৎস তৎক্ষণাৎ দৌড়ে এসে দারোয়ানকে বলল,
আঙ্কেল, এক্ষুনি যে মেয়েটা এখান থেকে বেরিয়ে গেল তার ব্যাপারে আমাকে কিছু বলতে পারবেন?
আমি তার ব্যাপারে বেশি কিছু বলতে পারবো না বাবু, তবে হ্যাঁ, তার নাম আদিতা, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী।
কথাটা শোনা মাত্রই উৎস ওয়ালেট থেকে 500 টাকার দুটা চকচকে নোট দারোয়ানের হাতে ধরিয়ে দিয়ে বলল, thank you so much uncle, আপনার এতটুকু তথ্য পেয়ে আমার অনেক বড় উপকার হলো। 500 টাকার দুটা চকচকে নোট দেখে খুশিতে চোখ ছলছল করে উঠল দারোয়ানের। দারোয়ান উৎসকে হাত থেকে টাকাটা নিয়ে পকেটে রেখে দিয়ে বলল,
অনেক বড় মন আপনার সাহেব, আপনি চাইলে আমি কিছুক্ষণ পর মেয়েটির ব্যাপারে আরও তথ্য দিতে পারি।
এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। তুমি বরং আমার ফোন নাম্বারটা রাখো, বেশি কিছু লাগবে না, শুধু মেয়েটার বাবার নাম আর কোথায় থাকে এটুকু বললেই চলবে।
ঠিক আছে সাহেব, কাজ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন সাহেব।
উৎস মুচকি হেসে মনে মনে বলল,
এক সন্ধে কন্যা সন্ধেবেলায় দেখা দিয়ে যে আগুন আমার বুকে জ্বালিয়ে দিয়েছে, সন্ধে কন্যা আমার বুকে মাথা রেখে সেই আগুন না নেভানো পর্যন্ত আমি নিশ্চিন্তে থাকতে পারছি না। এখন তো আমার ডাক ছেড়ে গাইতে ইচ্ছে করছে, তুমি জ্বালাইয়া গেলা প্রেমের আগুন, নিভাইয়া গেলা না।
বিয়ের আগে ইন্টিমেট হওয়াটা ঠিক নয় শৌখিন, আমার খুব ভয় করছে। যদি বাবা মা এই ব্যাপারে জানতে পারে তাহলে অনেক বড় বিপদ হতে পারে।
কাম অন আদিতা, এটা আধুনিক যুগ, অথচ এখনও তুমি সেই ব্যাকডেটেডই থেকে গেলে। তাছাড়া আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিছুদিন পরে আমরা বিয়ে করব। তাহলে তোমার সমস্যা কোথায় আদিতা? নাকি তুমি আমাকে বিশ্বাস করো না, আমাকে ভালোবাসো না?
শৌখিন কথাটা বলা মাত্রই আদিতা শৌখিনের ঠোঁটের উপর একটা আঙুল রেখে বলল,
আমি তোমাকে যতটা ভালোবাসি ততটা ভালো আমি আমার নিজেকেও বাসিনি শৌখিন। তোমার জন্যই তো আমি নতুন একটা জীবন পেয়েছি, মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে শিখেছি। কিন্তু এই ব্যাপারটা আমার ভালো লাগছে না শৌখিন, কোথাও কোথাও আমার বিবেকে বাধা দিচ্ছে। চলো না যান, আমরা আজকে বিয়ে করে ফেলি, এরপর তোমার আর আমার মাঝে আর কোনো দেওয়াল থাকবে না।
Are you crazy Adita? তুমি খুব ভালো করে জানো আমার পাপা একজন বিশিষ্ট শিল্পপতি। তিনি তার একমাত্র ছেলের বিয়ে কখনোই যেন তেনভাবে দেবে না। আমাদের বিয়ে অনেক ধুমধাম করে হবে, সারা শহরে মানুষ জানবে শৌখিন মির্জার বিয়ে হয়েছে। আমার বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি বিয়ের জন্য আমার বাবাকে খুব সহজে ম্যানেজ করে দিতে পারবো। কিন্তু সমস্যাটা তোমার হবে। তুমি না বলেছিলে তোমার বাবা একজন নামকরা বিজনেসম্যান, তিনি বর্তমানে দেশে বাইরে আছেন, দেশে ফিরতে একটু দেরি হবে।
আদিতা আমতা আমতা করে বলল।
হ্যাঁ জান, বাবা একটা কাজে আটকে পড়ে গিয়েছেন।
আদিতা কথাটা বলা মাত্রই শৌখিন আদিতার কোমর ধরে নিজের কাছে টেনে নিয়ে বলল।
তোমার বাবা দেশে ফেরা মাত্রই আমরা বিয়ে করে নেব, এখন আর কোনো কথা নয়। Just feel this moment.
বলে শৌখিন আদিতাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে আদিতার অধরে নিজের অধর মিলিয়ে দেয়। আদিতারও তার ডাকে সাড়া দেয়। ধীরে ধীরে অনাবৃত হয় দুটি দেহ। দুজনে মেতে ওঠে এক আদিম খেলায়। বদ্ধরুমের চার দেয়ালে সাক্ষী হয় আদিতার আর্তনাদের। সাদা বিছানার উপর দুটো নিস্তেজ অনাবৃত দেহ পড়ে রয়েছে। সাদা বিছানায় রক্তের লাল লাল ছোপ ফুটে উঠেছে। আদিতা বিছানা ছেড়ে উঠতে গিয়ে ব্যথায় কুকিয়ে উঠল। তৎক্ষণাৎ তার ফোন বেজে উঠল। আদিতা বেডশিট গায়ে জড়িয়ে বিছানা থেকে নেমে ফোনের স্ক্রিনে মা নামটা জ্বলজ্বল করতে দেখে কিছুটা ঘাবড়ে গেল। আদিতা ফোন রিসিভ করবে কিনা ভাবতে ভাবতে কল কেটে গেল। আদিতা এতে যেন হাঁফ ছেড়ে বাঁচল। আদিতা ফোন রেখে ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়াতেই পুনরায় ফোন বেজে উঠল। আদিতা বিরক্তি নিয়ে ফোন রিসিভ করতেই ফোনের অপর প্রান্ত থেকে শায়লা খন্দকার বলল।
তুই কেমন আছিস মা?
আমি কেমন আছি সেটা তোমার না জানলেও চলবে মা, তুমি কেন ফোন দিয়েছো সেটা বলো।
তোর কপাল খুলে গেছে রে মা। অনেক বড় পরিবার থেকে তোর জন্য বিয়ের সম্বন্ধ এসেছে। উৎস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার জাহিদ তালুকদারের একমাত্র ছেলে উৎস তালুকদার স্বয়ং নিজে তোকে পছন্দ করে আমাদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। ছেলে দেখতে একদম নায়কের মতো। আমি নিজেই তার থেকে চোখ ফেরাতে পারছি না। তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয় মা, সবাই তোর জন্য অপেক্ষা করছে। সেরকম হলে তারা আজকে বিয়ের দিনক্ষণ ঠিক করে যাবে।
ঠিক আছে মা, আসছি আমি।
অতঃপর আদি ফোন রেখে দিয়ে বিছানায় শুয়ে থাকা শৌখিনের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল।
এর জন্যই ফর্সা ছেলেদের আমার পছন্দ হয় না। ফর্সা ছেলেদের চেহারার মধ্যে কেমন একটা বলদা বলদা ভাব লুকিয়ে থাকে। বলদা ছেলেটা বুঝতেও পারল না তাকে কাছে পাওয়ার প্ল্যানটাই আদি তার করা। সে বুঝতে পারেনি আমি কখন ছলে বলে কৌশলে তার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে 50 লাখ টাকা ট্রান্সফার করে নিয়েছি। এখন তোকে আমার না হলেও চলবে।
বলে আদিতা শৌখিনের শরীরে একটা ইঞ্জেকশন পুশ করে দিয়ে বলল,
টাটা, খতম, গুড বাই।
তোমার মাথা ঠিক আছে শাইলা? এসব তুমি কি বলছো? বড় মেয়ে রেখে ছোট মেয়ে বিয়ে দেওয়াটা আমাদের সমাজ ভালো চোখে দেখবে না। সবাই বলবে বড় মেয়ের নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তাই তার বিয়ে হচ্ছে না। অথচ আমার মেয়েটা খাঁটি সোনা, চাঁদের কলঙ্ক থাকলো আমার মেয়ের কোনো কলঙ্ক নেই।
আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। বর্তমানে যৌতুক ছাড়া মেয়ে বিয়ে দেওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। দুইটা মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক টাকার প্রয়োজন। সেখানে আমরা একটা সুযোগ পেয়েছি, তারা শুধুমাত্র আদিকে চায়, এছাড়া তারা আর কিছুই নেবে না আমাদের থেকে। তুমি একটু বোঝার চেষ্টা করো, এমন সুযোগ বারবার আসবে না। অনেক বড় লোক এনারা, আমাদের মেয়ে তাদের বাড়িতে রাজরানীর মতো থাকবে।
এত লোভ ভালো না শায়লা, লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
মেয়ের সুখের জন্য না হয় একটু লোভী হলাম। আদিকে ফোন দিয়েছিলাম, আদি এক্ষুনি চলে আসবে। তুমি বরং মেহমানদের কাছে যাও, দেখো তাদের কিছু লাগবে কিনা।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু আদ্রি কোথায়?
তুমি আদ্রিকে চেনো না? বাড়িতে অপরিচিত কেউ আসলে আদ্রিকে কখনো তাদের সামনে যেতে দেখেছো? আদ্রি সবসময় নিজেকে আড়াল করে রাখতে পছন্দ করে। আমিও আদ্রির ব্যাপারে কিছু বলিনি তাদেরকে। একবার ভালোই ভালোই বিয়েটা মিটে যাক, তারপর আদ্রির ব্যাপারে সবাইকে জানাবো।
ড্রয়িং রুমে উৎসসহ উৎসের গোটা পরিবারের সদস্যরা বসে রয়েছে। এরই মধ্যে আদি সেখানে উপস্থিত হয়। তার পরনে রয়েছে স্লিভলেস ব্লাউজের সাথে পাতলা ফিনফিনে একটা শাড়ি। তাকে এর রূপে দেখে পরিবারের সদস্যদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে যায়। উৎস অনেক অবাক হয়ে যায়। সে ভেবেছিল তার সন্দেহ কন্যা হয়তো লজ্জাবতী পাতার ন্যায় হবে, যাকে ছুঁয়ে দিতেই লজ্জায় একদম নুয়ে পড়বে। কিন্তু তার সন্দেহ কন্যাকে এমন খোলামেলা পোশাকে দেখবে এমনটা আশা করেনি উৎসব। উৎস ভাবল সে একবার আদিতার সাথে নিজে কথা বলবে, কিন্তু কিভাবে আদিতার সাথে দেখা করার কথাটা তুলবে বুঝতে পারছিল না। তাকে হাঁসফাঁস করতে দেখে উৎসের দাদু বলল,
আমাদের যা জানার জেনে নিয়েছি। আমার মনে হয় যারা বিয়ের নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে তাদের নিজেদের মধ্যে কথা বলা উচিত। দাদুভাই, তুমি বরং আদ্রিকে নিয়ে ছাদে যাও, নিজেদের মধ্যে কথা বলে নাও।
উৎস যেন এই কথাটার অপেক্ষায় ছিল। উৎস সাথে সাথেই বলল,
ঠিক আছে দাদু, যাচ্ছি আমরা।
সাধু রেলিং ধরে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে আদিতা আর উৎসব। কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে আদিতা বলল,
আপনি অনেক হট অ্যান্ড কিউট দেখতে। শ্যামবর্ণের ছেলে আমার ভাল লাগে। আপনি একদম পারফেক্ট আমার জন্য।
আদিতার কথায় উৎস সন্দেহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মনে মনে বলল,
কিছুদিন আগে যে মেয়ের চোখে আমি লজ্জা ভয় দেখেছিলাম, মাত্র কয়েকদিনের সেই মেয়েটা এতটা চেঞ্জ হয়ে গেল কিভাবে? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? এটা কি সত্যি আমার সন্ধ্যাকন্যা, নাকি অন্য কেউ?
আপনি সিগারেট খান মিস্টার হ্যান্ডসাম?
আদিতার প্রশ্নে থতমত খেয়ে গেল উৎসব। উৎসব মনে মনে বলল,
মেয়ে মানুষ গিরগিটির থেকে অতি দ্রুত রং বদলায়। আমার সেদিনের দেখা সন্ধ্যাকন্যা আর এই মেয়েটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সন্ধ্যাকন্যা এত দ্রুত কিভাবে নিজেকে পরিবর্তন করে নিল?
উৎসের থেকে রেসপন্স না পেয়ে আদিতা আবারও বলল,
আপনাকে আমি কিছু জিজ্ঞেস করেছি মিস্টার হ্যান্ডসাম।
না, সিগারেট খাই না।
কেন খান না?
সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই।
সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু চুমু নয়। বিয়ের পর যদি কখনো আপনার সিগারেট খেতে মন চায়, আপনি সিগারেট না খেয়ে আমার ঠোঁটে চুমু খাবেন, তাহলে দেখবেন আপনার সিগারেটের নেশা কেটে যাবে।
আদিতার এমন লাগামহীন কথায় স্থির থাকতে পারল না উৎস। উৎস বলল, একটা কথা বলুন তো, আপনি কি সত্যি সেদিন সন্ধ্যাবেলায় দেখা আমার সন্ধ্যাকন্যা? সেদিনের আপনি আর আজকের আপনির মধ্যে আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না। আপনি সত্যি আমার সন্ধ্যাকন্যা তো? উৎসের কথায় আদিতা মনে মনে বলল,
ও, তার মানে এই ব্যাপার। এই হ্যান্ডসাম তাহলে আমাকে নয় বরং আপুকে পছন্দ করেছে। ভাবছে সেদিন সন্ধ্যাবেলায় আমাকে দেখেছে, কিন্তু আমি যে তাকে প্রথম দেখেছি এটা বলা যাবে না, তাহলে বুঝে যাবে ছেলেটা আমি তার সন্ধে কন্যা না। আমি কিছুতেই এই হট হ্যান্ডসাম বড়লোক ছেলেকে হাতছাড়া করতে পারবো না।
বলে আদিতা উৎসের মুখে তর্জনী আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলল,
আপনি আমার চোখ দেখেও বুঝতে পারছেন না মিস্টার হ্যান্ডসাম, আমি আপনার সন্ধে কন্যা। হয়তো আমার কথাবার্তায় আপনি অবাক হয়েছেন। যে মানুষটার সাথে সারা জীবন কাটাতে হবে তার সাথে বিয়ের আগে থেকে যত ফ্রি হতে পারবো, বিয়ের পরে ঠিক তত তাড়াতাড়ি সবটা মানিয়ে নিতে পারবো। আমি আপনার স্ত্রী হবার আগে আপনার ভালো বন্ধু হতে চাই mister handsome. Will you be my best friend?
উৎস নিজের হাতটা আদিতার দিকে এগিয়ে দিয়ে বলল,
হ্যাঁ, আমি আমার সন্ধ্যা কন্যার একজন ভালো বন্ধু হতে চাই।
সেদিনই উৎস আর আদিতার বিয়ের দিনক্ষণ পাকা হয়ে যায়। আদিতা উৎস দুজনেই রাতভর ফোন আলাপ, দেখা সাক্ষাৎ করতে থাকে। আদিতা সেই সুযোগে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। দেখতে দেখতে তাদের বিয়ের দিন উপস্থিত হয়। সজল খন্দকার তার সামর্থ্য অনুযায়ী বিয়ের আয়োজন করেছেন, যেন কোথাও কোনো ত্রুটি না থাকে। তার এত ব্যবস্থার মধ্যে তিনি আদ্রির কথা ভুলে যাননি। তিনি আদ্রির রুমে এসে দেখে আদ্রি একটা সাদামাটা থ্রি পিস পরে তার লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে জানালার দিকে তাকিয়ে চুপচাপ বসে রয়েছে। তিনি এসে আদ্রির কাঁধে হাত দিতেই আদ্রি চমকে উঠে বলল,
কে?
আমি মা।
সজল খন্দকারের কথা শুনে আদ্রি পেছনে ফিরে বলল,
ওইদিকে সব ঠিকঠাক আছে তো বাবা?
হ্যাঁ মা, আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। জামাই বাবাজি গতরাতে আমাদের বাড়িতে এসেছিল, আমার হাতে 50,000 টাকার বান্ডিল ধরিয়ে দিয়েছিল। আমি রাখিনি, আমি নিজে যতটুকু পেরেছি করেছি। তবে তোর জন্য আমার খারাপ লাগছে রে মা, বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে দিচ্ছি, মানুষ তোকে অনেক কথা শোনাবে রে মা।
এইসব নিয়ে তুমি ভেবো না বাবা, আমি চাই আমার আদি ভালো থাকুক। আদি সবসময় আফসোস করতো সে কেন বড়লোকের ঘরে জন্ম নিল না, কেন এমন একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে হতে হলো তাকে। এবারে আদি সেই চাওয়াটা পূরণ হবে বাবা। আমার আদি সুখী হলে তাতেই সুখ আমার। তুমি যাও বাবা।
তুই আমার মেয়ে, এটা ভাবতেই গর্বে আমার বুকটা ভরে ওঠে। আমার মেয়ে একটা রত্ন, এমন রত্ন যে পাবে তার জীবন সুখে শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। আমি দোয়া করি মা, তুই জীবনে অনেক অনেক সুখী হ, কোনো দুঃখ যেন তোকে স্পর্শ করতে না পারে। আদির বিয়েটা ভালোই ভালোই মিটে যাক, এরপর একটা ভালো রাজপুত্রের সাথে আমি আমার রত্ন তুলে দিব।
আদ্রি সজল খন্দকারের কথায় তাকে জড়িয়ে ধরে বলল,
আমি চলে গেলে তোমাদেরকে দেখবে কে বলো তো? আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, আমি সারা জীবন তোমাদের সাথেই থাকতে চাই বাবা।
মেয়েরা চাইলেও সারা জীবন বাবার বাড়িতে থাকতে পারে না রে মা, একদিন না একদিন বাবা মায়ের সংসারের মায়া ত্যাগ করে চলে যেতে হয়।
আদ্রি কিছু বলতে চাবে তার আগেই বাইরে থেকে বর এসেছে বর এসেছে চিৎকার শুনতে পায়। আদ্রি তৎক্ষণাৎ সজল খন্দকারের বুক থেকে মাথা তুলে বলল,
তুমি যাও বাবা, বরপক্ষ চলে এসেছে।
নিজের খেয়াল রাখিস মা।
বলে সজল খন্দকার আদ্রির রুম থেকে বেরিয়ে আসার আগেই শায়লা খন্দকার হন্তদন্ত হয়ে ছুটে এলো। তাকে দেখতে কেমন বিধ্বস্ত লাগছে, ললাটে বিন্দু বিন্দু ঘাম সৃষ্টি হয়েছে। তার এমন অস্থিরতা দেখে সজল খন্দকার এগিয়ে এসে বলল,
তোমাকে এমন দেখাচ্ছে কেন শায়লা? সব ঠিক আছে তো?
কিচ্ছু ঠিক নেই, সর্বনাশ হয়ে গেছে।
এত বর্ণিতা না করে বলবে তো কি হয়েছে?
আদি সে সকালে পার্লারে গিয়েছে, অথচ দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু আসছে না দেখে আমি আদির রুমে গিয়েছিলাম। আদি আমাদের মুখে চুনকালি মাখিয়ে দিয়ে চলে গিয়েছে।
কথাটা শোনা মাত্রই সজল খন্দকার মাথায় হাত দিয়ে নিচে বসে পড়ল। আদ্রি এগিয়ে এসে তাকে নিচ থেকে তুলে বিছানায় বসিয়ে পানি খাইয়ে দিয়ে শায়লা খন্দকারের দিকে এগিয়ে এসে বলল,
আদি কোথায় গিয়েছে কিছু বলেছে? আদি তো বলেছিল সে উৎসকে ভালোবাসে, তাহলে আদি কেন বিয়ের আসর ছেড়ে চলে গেল?
শায়লা আদ্রির হাতে একটা চিরকুট ধরিয়ে দিয়ে বলল,
তুই নিজেই পড়ে দেখ।
আদ্রি চিরকুটখানা নিয়ে পড়তে শুরু করল।
আমাকে ক্ষমা করে দিও বাবা। আমি কয়েকদিন যাবৎ উৎসবের সাথে মিশে বুঝতে পেরেছি আমি যেমন ছেলে চাই উৎস তার বিপরীত। উৎস ব্যাকডেটেড মেয়ে পছন্দ করে। উৎসকে বিয়ে করা মানে আমার পায়ে বেরিয়ে পড়ে যাওয়া, খাঁচায় বন্দি পাখি হয়ে যাওয়া। আমি উৎসের চাওয়া অনুযায়ী বোরকা হিজাব পরে নিজেকে মুড়ে রাখতে পারবো না। আমি লাইফটাকে এনজয় করতে চাই। তাছাড়া উৎসের নিজের বলতে কোনো ব্যাংক ব্যালেন্স নেই। আমি উৎসের থেকেও বড়লোক ছেলে ডিজার্ভ করি। আমি এই বিয়ে করবো না বলে অনেক দূরে চলে এসেছি। আমাকে খোঁজার চেষ্টা করো না। অবশ্য চেষ্টা করলেও লাভ হবে না, কারণ যে নিজে থেকে হারিয়ে যায় তাকে হাজার খোঁজাখুঁজি করলেও খুঁজে পাওয়া যায় না। ভালো থেকো তোমরা। ইতি বাবার অপছন্দের মেয়ে আদিতা।
সবটা শুনে সজল খন্দকার বলল,
এখন কি হবে শাইলা? আমার মান সম্মান কিছুই রাখলো না তোমার আদরের মেয়ে। সে বিয়ে করবে না আগেই বলতে পারতো। বিয়ের আয়োজন করতে গিয়ে কতগুলো টাকা দেনা হতে হয়েছে, সেসব না হয় বাদই দিলাম। বরপক্ষ একবার যদি জানতে পারে বিয়ের কোণে পালিয়েছে, সবাই আমাদের মুখে থুতু দিবে। আমার তো মরা ছাড়া কোনো গতি থাকবে না শাইলা।
উপায় একটা আছে বলে শায়লা খন্দকার আদ্রির দিকে এগিয়ে এসে আদ্রির হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল,
একমাত্র তুই পারিস আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে।